একটা নবজাতক বাচ্চা জন্মের পর যা যা প্রয়োজন এই 14 পিসের এই কম্বো প্যাকেজে পেয়ে যাবেন আমাদের কাছে।
তো ভাই এই প্যাকেজে কি কি আছে?
এই প্যাকেজে আমাদের কাছে প্রথমে শুরু করবো আমরা কাঁথা থেকে।
আচ্ছা, কাঁথা আছে।
আমাদের কাছে কাঁথা আছে, বাতল আছে, ক্যাপতল আছে, অনেকগুলো আইটেম আছে।
আচ্ছা,
তো এই যে প্রথমে নিমা থেকে শুরু করতেছি।
ওকে,
নিমাটা বাচ্চা জন্মের পর বেশি লাগে।
আচ্ছা,
এটা কিন্তু এক কালারও হয়, প্রিন্টের হয়। আপনি চাইলে এক কালারও নিতে পারবেন, প্রিন্টও নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু এক কালারে যে 6 পিস থাকতেছে, 6 কালার 6 পিস থাকতেছে, প্রত্যেকটাই কালার অনুযায়ী নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, ওকে। এটা হচ্ছে 14 পিসের একটা প্যাকেজ আজকে ভাই।
14 পিসের একটা প্যাকেজ।
আর কত পিস থাকবে টোটাল এখানে?
আর টোটালি থাকবে আপনার 29 পিস থাকবে।
29 পিস থাকবে আইটেম। আচ্ছা, এরপর কি আছে?
জি, 29 পিস আইটেম থাকবে। এটা হলো আপনার ফিতা সিস্টেম নিমা।
ওকে,
ওটা কিন্তু বাটন সিস্টেম দেখেছি, এটা কিন্তু ফিতা সিস্টেম। আপনি ফিতাটাই খুলে নিলে হবে। এটা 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 থাকতেছে আপনার 4 পিস থাকতেছে, 4 কালার 4 পিস থাকবে।
আচ্ছা, 4 পিস থাকবে এটা, 4 কালার 4 পিস থাকবে।
জি জি, 4 কালার 4 পিস থাকবে।
ওকে, আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে আপনার একটা শরীর মোছার তাওয়াল থাকবে। যে তাওয়ালটা দেখেন, খুবই comfortable, quality full, premium quality, premium কোয়ালিটির।
শরীর মোছার জন্য তাহলে থাকবে। ওয়াও, premium quality.
এটার ভিতরে আপনার কালার থাকবে, আপনার 3টা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, 3টা কালার থাকবে,
পিঙ্ক কালার থাকবে, ব্লু কালার থাকবে, একটা ইয়েলো কালার থাকবে।
যে কালার প্রয়োজন নিতে পারবে।
যে কালার প্রয়োজন ওই কালারই দিতে পারবো।
আচ্ছা, এরপরে
এটা কিন্তু ক্যাপ তাওয়াল ভাই, ক্যাপ তাওয়ালের ইয়াটা দেখেন,
খুব চমৎকার কিন্তু।
এই যে আমি যে কালারটা দেখাই দিই, এই যে সম্পূর্ণ খুবই গর্জিয়াস কোয়ালিটি, এই যে এরকম থাকবে।
আচ্ছা, এটা কিন্তু বাচ্চাকে আপনি ঢেকে রাখতে পারবেন এটা দিয়ে।
আপনি বাসারে কোলে নিয়ে যে কোনো জায়গায়, হসপিটালে বা যে কোনো জায়গায় আপনি নিয়ে গেলেন, এইভাবে পেঁচে নিয়ে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, এরপরে কি আছে?
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, আপনার কালারগুলো দেখে নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে ওকে, আচ্ছা, এরপরে
জি, তারপরে যে একটা আছে, এটা হলো লেংটি বলে, বাচ্চা জন্মের পরে কিন্তু এই জিনিসটা বেশি লাগে ভাই।
রাইট, আচ্ছা
এই যে এটা কিন্তু আপনার প্যাকেজে থাকতেছে 6 পিস থাকতেছে। আপনি চাইলে কমায় বাড়ায় নিতে পারবেন।
আচ্ছা, 6 পিস থাকবে।
আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, এগুলোর ভিতরে আপনার অনেকগুলো কালার আছে, প্রায় 12টা কালার থাকবে, প্রত্যেকটা 6 কালার 6 পিস থাকবে।
ওকে, আচ্ছা, এরপরে কি আছে ভাই?
তারপর থাকতেছে আপনার বিপ থাকতেছে 2 পিস, এগুলো লোলদানি বলে আপনার, এই যে বাটন সিস্টেম আপনার।
আচ্ছা আচ্ছা, বাটন সিস্টেম।
আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ, দোনো পাশটি আপনি ইউজ করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, এরপরে কি আছে?
তো এটাই প্যাকেজ থাকতেছে 2 পিস থাকতেছে।
2 পিস থাকবে এটা।
জি, একটা ফেস রুমাল থাকতেছে, এটা কিন্তু গারবারের ভাই, এটা কিন্তু এখানে 8 পিস থাকতেছে।
আচ্ছা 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 আচ্ছা, 8 পিস থাকবে।
জি, 8 পিস থাকতেছে।
ওকে ওকে, এরপর কি আছে?
এরপর একটা ফিডার থাকতেছে, এটা কিন্তু FLBR ব্র্যান্ডের।
ফিডার থাকবে। আচ্ছা,
জি, এই যে প্লাস্টিকের ইয়াটা দেখেন আপনি, এটা কিন্তু চায়না, আমাদের দেশি না, এটা কিন্তু চায়না। আর এটা নিপেলটা দেখেন খুবই সফট।
ওকে, আচ্ছা, এরপর কি আছে?
তো এরপর থাকতেছে এটা ফিডার ওয়াশ করার জন্য একটা ব্রাশ থাকতেছে, ব্রাশের সাথে একটা নিপেল পরিষ্কার করার জন্য ব্রাশ থাকতেছে।
আচ্ছা,
মোট এখানে 2 পিস থাকবে।
ওকে ওকে,
তারপর একটা নেল কাটার থাকতেছে বাচ্চার নখ কাটার জন্য আপনার।
বাচ্চার নখ কাটার জন্য। ওকে, আচ্ছা, এরপর কি আছে?
একটা টাং ক্লিনার থাকতেছে, এই যে এটা কিন্তু জিহ্বা পরিষ্কার করার জন্য এই জিনিসটা প্রয়োজনীয়।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এরপর কি আছে?
তারপর কাঁথা থাকতেছে 2 পিস আপনার।
দুই কালারে কিন্তু কাঁথা থাকবে, সুন্দর
জি, আপনি চাইলে বাড়ায় কমায় নিতে পারবেন। এই যে কাঁথার কাজগুলো দেখেন আর সাইজগুলো দেখেন আমাদের কাছে।
নকশি কাঁথা থাকবে। ওকে, আচ্ছা, এরপরে কি আছে ভাই?
জি, নকশি কাঁথা থাকবে 2 পিস। এরপরে একটা ইউরিন ম্যাট থাকবে, এই যে ম্যাটটা দেখেন ভাই, এটা কিন্তু 3D প্রিন্টের, এই যে।
ইউরিন ম্যাট থাকবে। আচ্ছা, 3D প্রিন্টের
আর এটা কিন্তু দোনো পাশেই ওয়াটারপ্রুফ, আপনি দোনো পাশে ইউজ করতে পারবেন।
ইউজ করা যাবে, খুবই
আর এটার ভিতরে অনেকগুলো কালার আছে, আপনার কালারগুলো দেখে নিতে পারবেন, কালার চাইলে চেঞ্জ করে নিতে পারবেন।
কালার চাইলে চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, এরপরে কি আছে?
এরপর একটা মশারি সহ বালিশ সেট দেখাবো। এই যে কালারটা দেখেন, খুবই কমফোর্টেবল, প্রিমিয়াম কোয়ালিটির।
মশারি সহ বালিশ সেট।
এই যে এখানে আপনার একটা মাথার বালিশ থাকবে, দুই সাইডে দুই কোল বালিশ থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা,
এই যে আপনি চাইলে মশারি সহকারে ইউজ করতে পারবেন, আবার চাইলে মশারিটা ছাড়াও ইউজ করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা
এই যে এখন আপনি চাইলে মশারি ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা, চমৎকার। ওকে, এই হচ্ছে টোটাল 14 পিসের একটা কম্বো সেট।
এই ছিল আমাদের 14 পিসের একটা কম্বো প্যাকেজ।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই আজকে এগুলোর দাম কত দিচ্ছেন?
আজকে এগুলোর প্রাইস থাকতেছে 14 পিস কম্বো প্যাকেজের প্রাইস থাকতেছে আপনার 2680 টাকা মাত্র।
আচ্ছা, দেখেন কি কি আছে এখানে কিন্তু দেখাই আছে সবকিছু।
এখানে একটা বাচ্চা জন্মের পর যা যা প্রয়োজন সবকিছুই আমাদের এখানে দেওয়া আছে।
ওকে, 2650 টাকা, 2680 টাকা।
2680 টাকা। এই প্রোডাক্ট নিলে আর কোনো আলাদা কিছু লাগে না,
মানে একটা 14 পিসের এই কম্বো সেট আলাদা করে কিছুই কেনা লাগবে না।
আলাদা আর কোনো কিছুই কিনা লাগে না,
সেক্ষেত্রে ভাই আপনার কাছ থেকে নিতে হলে কি করতে হবে?
শুধু এই মোবাইল হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে।
ওকে, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারি, বা আপনি চাইলে আমাদের পেজ ভিজিট করতে পারেন, আরাফ অনলাইন বেবি শপ। এক টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে টাকা দিতে পারবেন।
আচ্ছা,
সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি।
তো যারা অর্ডার করবেন দ্রুত এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করে নিতে পারেন, তাই?